প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের দেয়া ক্যানাল দখলের হুমকির মধ্যেই পানামা সফর করছেন secretary of state Marco Rubio. দায়িত্ব নেওয়ার পর এটি তার প্রথম বিদেশ সফর। ট্রাম্পের খাল দখল আর মার্কো রুবিওর সফর নিয়ে পানামায় ব্যাপক বিক্ষোভ চলছে। এ নিয়ে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে হয়েছে ব্যাপক সংঘর্ষ। বিক্ষোভে প্রেসিডেন্ট ট্রাম্পের পাশাপাশি মার্কো রুবিওর কুশপুতুল পুড়িয়ে দেন বিক্ষোভকারীরা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার একান্ত অনুগত হিসেবে পরিচিত পানামার কাছ থেকেই ঐতিহাসিক পানামা খাল দখলে নেয়ার হুমকি দিয়েছিলেন নির্বাচনের আগেই। অনেকেই এই হুমকিকে হেসে উড়িয়ে দিলেও ব্যাপারটা এখন আর ঠাট্টার পর্যায়ে নেই। স্টেট সেক্রেটারি রুবিওর পানামা সফর নিয়ে শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন। ট্রাম্পের অভিযোগ, পানামা খাল এখন চায়নার নিয়ন্ত্রণে। পানামার বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে ট্রাম্প আবারও বলেন, দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ এই স্থাপনা ফিরিয়ে নেওয়া হবে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এগিয়ে নিতে এক থেকে ছয় ফেব্রুয়ারি Panama, El Salvador, Costa Rica, Guatemala ও ডোমিনিকান রিপাবলিক সফর করবেন স্টেট সেক্রেটারি। সফরের উদ্দেশ্য নিয়ে জানানো হয়েছে, মূলত অবৈধ ও বড় আকারের অভিবাসন বন্ধ করা, আন্তদেশীয় অপরাধী সংগঠন ও মাদক পাচারকারীদের বিরুদ্ধে লড়াই, চায়নাকে মোকাবেলা করা এবং সমৃদ্ধি বাড়াতে অর্থনৈতিক অংশীদারিত্ব গভীর করাই মার্কো রুবিওর লক্ষ্য। তিনি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ব্যবসায়ী নেতাদের সঙ্গে মূল ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা করবেন। যদিও ট্রাম্পের হুমকির প্রেক্ষিতে চলমান পরিস্থিতিতে স্টেট সেক্রেটারির সফরের আগে পানামা পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা ট্রাম্পের একটি কুশপুত্তলিকা এবং ছবি পুড়িয়েছেন। এছাড়া মার্কো রুবিওর একটি প্রতিমূর্তিও পোড়ানো হয়। এ সময় পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে এবং বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।